ছোটো মেয়েটা কোথায়?
ছোট মেয়েটাকে তো নিয়ে গেছে,
ছোটো মেয়েকে নিয়ে চলে গেছে?
নিয়ে গেছে।
কোথায় নিয়ে গেছে?
বাবা মারধর করে আমাদের রাস্তায় ফেলে দিয়ে চলে গেছে। এরা আগে যেমন ছিলাম তেমন হয়ে গেলাম।
কান্না করতে কেন? কি করছে এখানে? এটা কে? চেনা চেনা লাগছে না? ও দিদি ভাই, এই দিদি ভাই তো মনে হচ্ছে। হাই, সে দিদিটা না? কি এবার ভ্যান এখানে? কি করছো তুমি? এদিকে আসো। কি করতেছো?
বোতল কুড়াচ্ছি।
হ্যাঁ, কি অবস্থা? বোতল উঠেছে কেন?
হ্যাঁ,
হ্যাঁ, কি অবস্থা? সামনে একটা অসহায় ফ্যামিলি আছে বললো ফোন করে, আমি যাচ্ছিলাম, দিদির সাথে দেখা হয়ে গেল। দিদি তুমি বোতল উঠেছে কেন?
তো অনেক কিছু তো ঘটে গেছে।
কি ঘটে গেছে?
ছোট মেয়ে নিয়ে চলে গেছে, আবার ওর বাবা বিয়ে করেছে সেই মেয়েটা।
কেন চলে গেছে?
আমি বললাম ও কোনোদিন বদলাবে না, ও কিছু দিনের মধ্যে ওর রূপটা অনেক করেছিল।
হ্যাঁ, মানে
বস্তা আমার কাছে দিয়ে, আর ওর বাবা কোথায় চলে গেছে জানিনি, ছোট মেয়েটাকে নিয়ে গেছে।
কি বলেন, মাথায় কোনো ঢুকছে না। কি এই ভ্যান কার? আর এই দিদি তুমি বোতল উড়াচ্ছ কিসের জন্য? তোমার তো মানে তোমার তো সব কিছু হয়ে গেছে, তো তোমার সব কিছু তো মিটমাট হয়ে গেল, তো বোতল উড়াচ্ছ কেন?
সব সাজানো ছিল, সব মিথ্যে মিথ্যে ওই রকম করতেছিল, কথা বলতেছিল।
ভ্যান কার? কেন? কি হয়েছে? কি হয়েছে ভালো করে খুলে বলো তো, জোরে বলো তো, শুনতে পাই না আমি।
ওই যে তুমি পুলিশের ভয় দেখিয়েছিলে না, ও দুদিনের তারে ওই রূপ বদল করেছিল, যাতে পুলিশে পুলিশে না দেয় এ করে।
হ্যাঁ হ্যাঁ,
ও আবার অন্য জায়গায় কোথায় বিয়ে করেছে।
অন্য যে কোথাও বিয়ে করেছে?
হ্যাঁ, তাই আমি বললুম না যে আমি কেন বারবার তোমাকে বিরক্ত করবো বলো, তুমি কাজের ছেলে, তুমি সব সময় একটা মানুষের কত এ করবো বলো।
তা আমাকে ফোন করনি? হ্যাঁ, যে কান্না করতে। তুমি কখন এসছো? কখন?
2 মাস খুব খুব কষ্ট হয়েছে। বর্ষা বারবার তোমাকে ফোন করার চেষ্টা করেছিল, আমি বলি না, সে একটা জোয়ান ছেলে, কেন তার সব সময় ফোন করে বিরক্ত করবো। ভাই তুমি দাঁড়াও, আমি ভ্যানটা সাইড করে দিই, আর পাশে লোক আছে, রাস্তার লোক গাড়ি যাচ্ছে।
কি অবস্থা এ বাবা, আমি তো অবাক হয়ে গেছি। এ দিদি এদিকে আসো। কি অবস্থা, আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। তুমি কাজ করছো, আমি তো ভেবে পাচ্ছি না যে তুমি তোমার মতো মেয়ে আজকে তুমি তোমার স্বামীকে পেয়ে আমি পাইয়ে দিলাম। তোমার স্বামী যে মানে অন্য মানে কি টর্চার করতো, মদ খেয়েছে না কি বলতে?
হ্যাঁ, ও কিছুদিনের জন্য ওই তুমি পুলিশের ভয় পাই দেখিয়েছিলে, যার জন্য একটুখানি বদলেছিল।
হ্যাঁ হ্যাঁ।
পর
আরে বাবা বাবা, আমি ভাবছিলাম তো তোমার স্বামী তো বদলে গেছিলো।
ভালো নয় গো, আমি বলতেছি না, নিজের লোকের আমি চিনবো নি। আমার বর্ষাকে আমার কাছে দিয়ে সে চলে গেছে, ফোন সুইচ অফ করে দিয়েছে। আর দেওয়ার পরে তারপর আমি ফোন করতেছি, একদিন অন্য ফোন থেকে ফোন করে বলতেছে তোর কাছে তোর একটা মেয়ে দিয়ে এসেছি, আমি ছোটো মেয়েটাকে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ,
আমি কোথায় আছো কোথায়? না আমি তোকে বলবো কেন, বর্ষা আমার কাছে আছে, ঘরে আছে।
মানে একটা মেয়ে, মানে বর্ষা কোথায়? বর্ষা বাড়িতে আছে?
হ্যাঁ হ্যাঁ,
বর্ষা তোমার কাছে আছে তো? আচ্ছা আচ্ছা, ছোটো মেয়েটা কোথায়?
ছোটো মেয়েটাকে তো নিয়ে গেছে,
ছোটো মেয়েকে নিয়ে চলে গেছে?
নিয়ে গেছে।
কোথায় নিয়ে গেছে?
তাও বলেনি, জায়গার নাম বলেনি।
তা কি বলেছে? কিছু কিছু বলে গেছে?
কিছু বলে যায়নি, কিচ্ছু না। আমি ফোন করছিলাম তখন অন্য জায়গা থেকে ফোন করেছে, ফোন করে বলছে কি আমার সাথে আর সম্পর্ক রাখতে হবে না। আর সেই বউটা কি গালাগালি খিস্তি খেউড়ি করতেছে, কি হ্যাঁ কি বাজে বাজে ভাষায় গালাগালি করতেছে।
মানে উনি যে বিয়ে করেছে? হ্যাঁ, তুমি এইসব কবে থেকে করতেছো?
আমি যেদিনকে চলে যায় সেদিনকে ওই রকমই দেখো হাত পলা ফলা সব কি অবস্থা দেখতেইছো
হ্যাঁ, কি অবস্থা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আজকে আপনারা যারা প্রথম ভিডিও দেখেছিলেন, এনাদের ভিডিও আমি I button দিয়ে দিব, এনারা কী অবস্থায় ছিল। তারপর আমি এনার স্বামী যে ছিল, ওনার স্বামীর সঙ্গে এনার সঙ্গে কথা বলে বা ওনার সম্পর্ক আবার সেই পুরনো সম্পর্কে আবার যে পুরনো সম্পর্ক বিচ্ছেদ হয়েছিল সেই সম্পর্কটাকে আবার জোড়া লাগায়। তা সেই সম্পর্কটা আজকে আবার কী হয়েছে জানি না। আজকে এনার স্বামী নাকি আর দেখে না, আর সে বাচ্চা মেয়েটা নিয়ে চলে গেছে কোথায়, তা এখনও কোনো খোঁজখবর পাওনি?
না।
কদিন মানে কি এই ব্যবসা করছে করে আর কোনো কাজ নেই তোমার?
মেয়ে মানুষ কি কাজ করে খাবো বলো?
কেন?
এই ছাড়া আর কি কাজ? লোকের বাড়ি ওই যেরকম কাজ করছে না ওই করি।
হ্যাঁ, তাই নোংরা জায়গায় বর্ষার মা দিদি ভাই, আজকের আমি সত্যিকারে লিটারেলি ভাবতে পারছি না যে আপনার এই অবস্থা হবে, বুঝছেন তো? আমি তো মানে স্বপ্নেও ভাবিনি যে আপনি এই অবস্থা আসবেন। বর্ষা কই? বর্ষাকে দেখতে পারি? কোথায় আছে?
হ্যাঁ সে ঘরে আছে।
বাড়িতে আছে?
হ্যাঁ ও সকালবেলা আমার সাথে কাজে গিয়েছিল, আর ঘুমাচ্ছে বলে আমি বলি দেখি দুটো বোতল ফোতল কুড়োই, আমার এই নিয়েই তো কাজ করতে হবে, না করলে আমার কে খেতে পেতে দেবে?
আমি যাচ্ছিলাম এখানে। হ্যাঁ,
আমার অত বড় মেয়ে বলো না।
কোনো খোঁজ খবর পাওনি? আর টেনশন নিতে তুমি কিছু কাজ বন্ধ করো, চলো আমি বর্ষা ওকে খুঁজে, তোমার আমাকে তো একবার ফোন করতে পারো, একবার বলতে পারো।
তোমার কতবার আমি ফোন করে বিরক্ত করবো বলো?
আমি জানি হয়তো তোমরা ভালো মতো আছো।
নিজেরটা একটা খারাপ লাগে। আমরা গরিব বলে কি আমাদের মান সম্মান কিছু নেই বলো?
কী অবস্থা,
একটা পরের ছেলেকে কত কত এ করবো বলো?
আপনাদের জন্য আমি আছি, লাইভ থাকুক, আপনাদের জন্য আমি আছি।
তোমারও তো লাইফ আছে বলো।
আপনার অসুবিধা হচ্ছে আমাকে বলবেন, আমাকে জানাবেন যে ভাই এই অসুবিধা হয়ে ঘটে, এই অসুবিধা হয়ে গেছে। যেহেতু আমি সব কিছু ঠিক করে দিয়েছি, আপনি ওইদিকে যদি ভাবেন।
আর ওই মেয়ের জন্য কত কেঁদেছে আজ 2 মাস 1.5 মাস 2 মাস ধরে।
কান্না করছেন? মেয়ে কি এখনো নিয়ে আসেননি?
না স্যার কাছে আছে, কোথায় আছে তো জানিও নি আমি ভালো করে।
কী অবস্থা পুরা বর্ষাকে অনেকদিন দেখি না আমরা। কী অবস্থা, ভ্যান টেনে নিচ্ছে। কোথায় দিদি?
আচ্ছা হ্যাঁ
এইখানে থাকো নাকি তোমরা? হ্যাঁ, কী অবস্থা, এইখানে থাকছো কেন তোমরা?
আর এখানেই থাকি।
তো বন্ধুরা আবার কি এইখান থেকে এই বাড়িতে থাকো তোমরা এখন?
হ্যাঁ
হ্যাঁ, সেখান থেকে আবার এখানে চলে এসছো।
হ্যাঁ গেছি, ঠিক আছে দেখি ওদেরকে জিজ্ঞাসা করি, ওদের বাড়ি কাজ ফাজ করে।
কী অবস্থা, স্বামী চলে যেতে। বর্ষা কই? লোকের বাড়ি কাজ করে?
হ্যাঁ দেখি ওদের বাড়ি।
এই বাড়ি কাজ করে নাকি?
হ্যাঁ
কী অবস্থা, বর্ষা এখনও কাজ করে?
হ্যাঁ কি করবে দেখি ওদেরকে জিজ্ঞাসা করি,
পড়াশোনা কোথায়?
সব করবে।
কোথায়?
আমার মেয়ে কোথায়? আমার মেয়ে উপরে কাজ করছে।
উপরে কাজ করতেছে?
উপরে কাজ করছে।
এদের বাড়ি কাজ করে নাকি?
হ্যাঁ বর্ষা,
কই বর্ষা, কই
তো মেজে দেবো, থাক।
বর্ষা? আবার তুমি কি করছো কি এখানে?
বাসন মাজছি।
কাদের বাড়ি? এই কাদের বাড়ি বাসন আছে?
ও যারা এনে রেখেছে তাদের বাড়ি।
এদিকে আসো, এদিকে আসো, বাসন বন্ধ করো।
থাক থাক, যা কি বলতেছে শোন, আমি মেজে দিয়ে বকবে নি, ও বকার ভয়ে ও মা
তুমি কাজ করতেছো কেন?
কী করবো করবো বলো, বাবা তো এই অবস্থা আমাদের ছেড়ে চলে গেছে ওই কারণে।
বাবা বাবা তোমার মা তো বললো যে তোমার বাবা নাকি কোথায় চলে গেছে, কোথায় গেছে জানো?
জানি না আমি।
কি অবস্থা? এটা কাদের বাড়ি কাজ করতেছো তুমি?
যাদের বাড়ি থাকি।
ওই তো যাদের বাড়ি থাকি আমরা তাদের বাড়ি। কাজ টাজ করলে আমাকে এখানে থাকতে দেয় ওই কারণে।
মানে তোমরা কাজ করলে, কাজ করে দিলে থাকতে দিদি?
হ্যাঁ, তা দুটো বাসন ফাসন তাদের মেজে দিয়ে একটু ঝটপট।
কি মানে তুমি কি কাজ করো এখানে?
তো বাসন মাজি, কাচা কাচি, ঘরে যা যা কাজ হয় ওই কাজগুলো করি।
তুমি করো?
হ্যাঁ,
তোমার আমি জানি তোমার বাবা মা সব কিছু এক জায়গায় হয়ে গেল, এক জায়গায় হওয়ার পর তো কি হয়ে গেল এমন?
তুমি চলে যাওয়ার পরে কিছুদিন ঠিক ছিল, তারপর ফিরে মদ টদ খেয়ে মারতো।
কি বলছো? মারতো, মারধর করতো?
মানে হ্যাঁ, আমি বলছিলাম তোমাকে ফোন করতে, মা বললো ফোন করে কী হবে, তো দাদা সবসময় আমার জন্য কত কী করে, আর ফোন করতে হবে না।
হ্যাঁ আমি, হ্যাঁ ওই কথাটা বলছিল যে আমি বলছিলাম যে আমাকে ফোন করোনি কেন, তাই না?
হুম,
আমি তো ফোন করতে পারতাম, একটা ফোন করলে তো আমি আসতে পারতাম। তা এখন কোথায় গেছে জানো না?
জানি না আমরা।
ছোট্ট বোন কোথায়?
ছোটো বোনকেও নিয়ে গেছে।
ছোটো বোন গেছে পড়াশোনা করো?
না, এখন আর পড়াশোনা করতে হয় না।
দিদিভাই এখনো পড়াশোনা করাচ্ছেন না
না আর কি করে করাবো, এই তো আর কি করে করাবো।
কি? মানে পড়াশোনা করাচ্ছেন না, কাজ করছে আজকের। ওই বাবাকে ভাবছিলাম যে ভালো, বাট এখন দেখছি সিরিয়াসলি দেখছি খুব খারাপ অবস্থা চলছে। এটা
তুমি ওই ভয় দেখিয়েছিলে না, ওই জন্য ওরকম ভালো কোনোদিন।
হ্যাঁ, আজকে আমাকে এরকম কষ্ট করে খেতে হয়। ভেবেছিলাম ফিরে পড়াশোনাটা করবো, যেমন আগে মারধর করতো এখনও সেভাবে মারধর করা শুরু করে দিয়েছে। বাবা মারধর করে আমাদের রাস্তায় ফেলে দিয়ে চলে গেছে।
কান্না করতে কেন?
আগে যেমন ছিলাম তেমন হয়ে গেলাম।
কান্না করে না দিদিভাই, কান্না করেন।
ওই তো দাদার বলছে, দাদা এসে বল
এতদিন ফোন করতে তো আমাকে, কান্না করছেন কেন?
আর কি করবো। অনেকবার বলেছে আমাকে ফোন করার তারা, আমি বলি না, সব সময় তাকে কেন ফোন করো।
ফোন করতে হবে, বিপদে বিপদে আমাকে ফোন করো, ঠিক আছে, সমস্যা নেই।
চুপ কর, ভিতরে লোক আছে, শুনলে বকবে।
ভিতরে লোক আছে?
হ্যাঁ, তারা ঘুমাচ্ছে দুপুরবেলা।
আচ্ছা আচ্ছা, ঘুমাচ্ছে।
হ্যাঁ,
কী অবস্থা দেখে, বর্ষার দিকে তাকানো যাচ্ছে না আজকে। বর্ষা এই অবস্থা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে আজকে
আমি চলে যাই, তুমি হয়তো বলবে মিথ্যে কথা বলছে। দেখবে আসো আমার মেয়ে কি কাজ করে, ওই গামলিতে ভেজানো আছে সব কাচে।
কি কাজ করে দেখি, বর্ষার মুখের দিকে তাকানো যাচ্ছে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে বর্ষা কতটা কষ্ট হয়ে সহ্য করে আজকের লোকের বাড়ি কাজ করছে। বর্ষা আজকে লোকের বাড়ি কাজ করতেছে, ভাবলেও কেমন একটা লাগে। কী কাজ করে,
দেখো আমার মেয়ে ওই গামলিতে ভেজানো আছে, ওইগুলো কাচবে।
মানে এই কাপড়, এত কাপড় কাচা করতে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সব করতে হয়।
হয়।
তারপরে সময় থাকলে আমি আবার এসে করে দিই।
আচ্ছা তুমি করে দাও।
হ্যাঁ, আমার তিনটে চারটে বাড়ি কাজ করে এসে দেখি ও পড়ে আছে, তখন করে দিই।
কি অবস্থা। আচ্ছা আমি তো বাড়ি করে দেবো ভাবছিলাম, তা ওইখানে যদি বাড়ি করে দেয় কি হবে?
আমি বলে দেখবো ওনার। আবার আবার আমি এসেছি বলে বলছে কি কেন, সে এবার ও নানা লোকে নানা কথা বলবে তো, যে চলে গেছো, ভালো ছিলে, আবার কেন এলে, আমার দুর্ভাগ্য।
আপনি আচ্ছা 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 আচ্ছা, বর্ষা বর্ষা সব ঠিক হয়ে যাবে, বুঝছো তো? তোমার বাবার ব্যবস্থা করছি আমি, ঠিক আছে? তোমার বাবার কী করা যায়। আর আপনার স্বামী যে এই মানে ব্যবহারটা খুব খারাপ করলো, ঠিক আছে? ফোন নাম্বারটা কোথায় আছে?
বর্ষা তোর কাছে আছে না?
হ্যাঁ।
হ্যাঁ, কেন? হ্যালো দাদা,
হ্যাঁ হ্যালো, কে রে তুই?
দাদা এই যে আমি যে দিদি ভাইকে যে আপনি এখানে রেখে চলে গেছেন রাস্তায় ফেলে দিয়ে, তা আপনি এটা করলেন কেন?
হ্যাঁ, কে তুই? তোকে চিনি না, তুই রাখ।
রাগ মানে আপনি তো দিদিভাইকে সব কিছু মেনে নিলেন, সব কিছু ঠিক হয়ে এলো, তা বর্ষা আজকের এই যে লোকের বাড়ি কাজ করতেছে, আপনি এদেরকে রেখে চলে গেলেন কেন?
এটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোকে বলবো না কি? তুই রাখ রাখ রাখ, তুই চিনি না।
আর ব্যক্তিগত ব্যাপার মানে? আর সে বাচ্চা মেয়েটা কোথায়?
তুই রাখ রাখ রাখ।
বাচ্চা মেয়েটা কোথায় আছে বলুন, এইটা বলুন, বাচ্চা মেয়েটা কোথায় আছে
বাচ্চা মেয়েটা কোথায় তোকে বলতে হবে নাকি?
বলুন, আপনি বলুন কোথায় আছে, আপনার কাছে আছে কি?
সেটা তোকে বলবো না, তুই কে? তুই রাখ তো বলছি, আমি কাজ করতেছি, রাখ।
কি অবস্থা, কেটে দিয়েছে রে।
দেখতেইছো তো, আমি বলতেছি যাকে বিয়ে করেছি সে বাগদিদের মেয়ে, কি গাল দিচ্ছে গো, কাঁচা কাঁচা কিস্তি।
হ্যাঁ,
সে আমার বাপ মাকে তোলাতুলি করতেছে জানো।
কি অবস্থা, এরকম কষ্ট দিয়েছে বর্ষা।
হুম।
তা বর্ষা আমাকে ফোন করেনি কেন একবার?
আমার মেয়ে ফোন করেছে, বলে তোর মাকে খাটা তুই খা।
কি অবস্থা, নোংরা, কি নোংরা লোক, মানে এরকম নোংরা লোক আমি মানে এইরকম নোংরা লোকটা আমি দেখিনি কোনদিন, ঠিক আছে?
যেদিন চলে গেছে। হ্যাঁ,
এই যে আজকের
এলে সি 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 সি।
মানে কি অবস্থা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে আজকের এই দিদিভাইটা কত কষ্ট পেয়েছিল, তারপরে আমি জানি সুখ হবে হয়তো, শান্তি সব কিছু, কিন্তু আজকের হঠাৎ এই এরিয়া
আমার সুখ জীবনে হবে না, আমার সুখ জীবনে হবে না। আমার জন্য আজকে আমার মেয়েদের কষ্ট বলো।
আজকের হঠাৎ দেখতে পাচ্ছেন বন্ধুরা যে আমি জানি সব কিছু ঠিক হয়েছে, বাট এখানে এসে দেখি না বর্ষা কাজ করতেছিল লোকের বাড়ি।
করবে না কি করবো, আমি তিন চারটে বাড়ি করি, ওর আবার দুটো।
তা আমি বলছি শুনুন, আমি বলছি শুনুন, আমার কথা শুনেন, তুমি, আমি বলছি আপনি যে আপনার মেয়েকে নিয়ে তুমি তোমার মেয়েকে থাকতে পারবে, নিয়ে থাকতে পারবে তো? ও স্বামী না হলে চলবে তো?
হ্যাঁ কি করবো, হ্যাঁ
কারণ ওরকম স্বামী থাকাচ্ছে না থাকা ভালো।
ওরকম স্বামী ছাড়া থাকা থেকে না হওয়া থাকা ভালো। ও যার কাছে আছে তার কাছে থাক, ও ভালো থাক। আমি যেরকম আমার মেয়েকে নিয়ে আছি, আমি বড় করি, আমি দেখি।
হুম।
তোমায় ফোন করবো এখন।
আচ্ছা আমি বলছি এই যে বাড়িটা কাদের?
যারা আমাকে নিয়ে এসছে ওই তারই বাড়ি।
এই জায়গাটা কাদের? হ্যাঁ।
এবার তারা বলতে, আমি বলছি ওরা কাজ করার জন্য লোক খুঁজছিল, তাই আমি বলেছি, বলি তোমরা থাকতে দেবে, তাই কাজ ফাজ করে দেবো এখন, আর কিছু টাকা দেবে মাসে।
হুম। আচ্ছা আচ্ছা
একটা গ্রাম এলাকা, কত আর টাকা দেবে বলো, তবু দুবেলা তিনবেলা খেতে তো দেবে।
আচ্ছা আচ্ছা, আমি বলছিলাম কি দিদি ভাই, আমি বলছিলাম তাহলে ওনাকে জিজ্ঞেস করো যে আমি একটা বাড়ি করতে চাই, ঠিক আছে? যদি উনি যদি পারমিশন দেয় আমি তাহলে বাড়ি করে দেবো আপনার,
ঠিক আছে, তাহলে বলতে হবে ওনাকে।
ঠিক আছে?
হ্যাঁ,
তো বন্ধুরা আমি একটা কথা বলতে চাই, এই বর্ষার জন্য এই বর্ষার পড়াশোনার ব্যবস্থাও করে দিচ্ছি, যাতে পড়াশোনা করতে পারে। তা
আর মেয়েটার দিকে একটু মুখ তুলে তাকাও।
আচ্ছা ঠিক আছে, টেনশন করতে হবে না, আমি এই বর্ষার জন্য সব কিছু করতে চাই। এই বর্ষার জন্য অনেক কষ্ট পেয়েছে বর্ষা, আমি বুঝতে পারছি।
তারা এখনও এই সাবস্ক্রাইব করেন আমার চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব করুন। আর আমি কিছু টাকা দিচ্ছি এখন, ঠিক আছে? কিছু টাকা, সামান্য কিছু টাকা আছে, এই সামান্য কিছু টাকাটা রাখেন।
বারবার কত টাকা দেবে বলো?
না আপনি রাখেন এই টাকা, সামান্য কিছু টাকা রাখেন, যাতে এই বর্ষা পড়াশোনা করতে পারে।
আর
আর আমি বাড়িটা ঠিক করার চেষ্টা করছি, ঠিক আছে? এই টাকাটা ধরেন।
তুমি একটু থাকার জায়গা করে দাও, তারপর আমরা দুবেলা খেতে পেতে দেয় করে তো।
আচ্ছা আমি করে দিচ্ছি। আপনি বলেছেন, আমি বুঝতে পারছি আপনার কথাটা, আপনি বলেছেন দিদিভাই, আমি চেষ্টা করবো কিছু করার, ঠিক আছে? আপনার জন্য এটা রাখেন, এই টাকাটা রাখেন, সামান্য কিছু টাকা। তো বন্ধুরা এই টাকার, বন্ধুরা আমি দিদিভাইয়ের জন্য কিছু করতে চাই, আর বর্ষার জন্য, মেন বর্ষা যে পড়াশোনা, আজকে তোমার বয়স কত বললে?
14।
14 বছর বয়স। এই বয়সে খুব কষ্ট সহ্য করছে বাচ্চাবেলা থেকে। বাবা নাই, বাপ এত মানে ওনার মতো নোংরা মানে বাপ বলতেও মানে লজ্জা লাগে, তাই না? খুব কষ্ট দিয়েছে আমার দিদিভাইকে, বর্ষাকে, খুব কষ্ট পেয়েছে ওনারা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও আজকে রাত্রেই। পরবর্তী ভিডিওতে আমি কী করতে পারলাম না পারলাম না দেখতে পাবেন আপনারা। তো চলো আসি নাকি দিদিভাই?
তোমার মা অনেক ভাগ্য করে তোমার মতন ছেলে পেয়েছে গো।
না না না
তোমার মতন ছেলে আরো মায়ের গলে এতে দিক,
না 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 কিছু করিনি, সবই উপরওয়ালা সব কিছু করেছে, ঠিক আছে?
তোমার আরো ভালো হোক, ভগবান তোমার ভালো রাখুক।
কিছু হলে বর্ষা, হ্যাঁ কিছু হলে বর্ষা তুমি ফোন করো আমাকে, ঠিক আছে? ফোন করে জানাবা, যার ফোন আছে ফোন করে জানাবা, ঠিক আছে? আসি তাহলে দিদিভাই, ভালো থাকবেন।
এসব আর কি বলবো, ভালো করে যেও।
তো বন্ধুরা বর্ষা আছে এখন।